আমেরিকার চিকিৎসা বিজ্ঞানীরা এইরকম লিফলেট বের করছে, লিফলেট, ওজন কমানোর লিফলেট। এখন তো এটা ভয়ঙ্কর এক সমস্যা। আমারে পরীক্ষা করে ডাক্তাররা, মুসল্লি আছে বড় বড় ডাক্তাররা, তো ডেকা ডেকা নিয়ে পরীক্ষা করায়, ডর লাগে আপনার লইয়া কখন কি হয়ে যায়। তো রক্ত পরীক্ষা করে, প্রেশার মাপে, হার্ট দেখে, সবই তো ঠিক আছে, তারপরেও খালি কয় যে ওজন কমাইতে হইব। কি খালি আমার একটাই ওজন কমা। আমেরিকার চিকিৎসা বিজ্ঞানীরা ওজন কমানোর জন্য চারটা মৌলিক প্রক্রিয়া দিচ্ছেন, এটা আমাদের ডাক্তাররাও বলে। এক, ব্যায়াম করতে হবে, ইয়েতে যাইতে হবে। দুই, কি বলে, জিমে, ওখানে যাইতে হবে, দৌড়াইতে হবে, ওখানে যাইতে হবে। তিন, খাবার নিয়ন্ত্রণ করা লাগবে, উল্টাপাল্টা খাইলে ওজন কমানো যাবে না। চার, ওষুধ টষুধ কিছু ব্যবহার করতে হবে। এরপরে তারা লেখেন যে এই চারটা যদি কেউ না পারে তার জন্য পঞ্চম অপশন, এটা হলো আমাদের আলোচনার বিষয়। সেই পঞ্চম অপশনটা কি? বলে সে যেন ভালো করে চাবায়া চাবায়া খায়, ভালো করে ধীরে ধীরে খায়, সময় নিয়ে খায়, তাইলেও তার ওজন কমবে। কেন? এই যুবকরা বুঝো ভালো করে, তোমরাই তো খাইবা, বুড়াগত দাঁত নাকি। ভালো করে চাবায়া কেন খাবে? বলে ক্রাশ ইউনিট হচ্ছে মুখ, চাবানো গুঁড়া করার আল্লাহ পদ্ধতি বানাইছেন কারে? কারে বানাইছেন? গুঁড়া করার দায়িত্ব কারে দিছেন? মুখ। আমাদের বদ অভ্যাস হইল, বিশেষ করে কোনো বিয়ে বাড়িতে প্রোগ্রামে গেলে টেবিলে খানা আছে, ডিশ নিয়ে লইয়া যায়, আবার তাড়াতাড়ি লইয়া আবে তাবে খায়, এই গালে গোস্ত একটা চাবাইতাছে, এই গালে আর একটা ঢুকায়, দেহে যে চাবানি হয় না, পানি দিয়ে গিলে লায়। কথা কন না, দ্রুত খায়া কোন রকম গিলে, তখন কি হয়? এটা ক্রাশ হওয়া ছাড়া তো হজম হবে না, গুঁড়া হওয়া ছাড়া তো হজম হবে না। পাকস্থলীতে যখন যায় তখন পাকস্থলীর প্রথম কাজ হইলো এটারে গুঁড়া করে। অথচ পাকস্থলীর দায়িত্ব এটা ছিল না, পাকস্থলীর দায়িত্ব ছিল হজম করা। এখন তার কান্দের দায়িত্ব ছিল একটা, দিছে না আর একটা, গুঁড়াও তোমার দায়িত্ব। এখন পাকস্থলী কি করে? আগে গুঁড়া করে, গুঁড়া কইরা যেই এটারে হজমের কাজ শুরু করবে, দেখে পোটলা আরেকটা নামতাছে। বুঝেন নাই কথা? ওই পোটলারে এখন গুঁড়া করা শুরু করে। বেচারা সারা জিন্দিগি গুঁড়ার মধ্যে ব্যস্ত, হজম হয় না, খাবার জায়গায় থাকে, এগুলোর থেকে চর্বি হয়, মানুষ ফুলে যায়। ধীরে ধীরে কেন খাবে বুঝে, তাড়াহুড়া করে খাবেন না, এটা সুন্নতের খেলাফ। ধীরে ধীরে কেন খাবে? বলে মানুষের শরীরের একটা চাহিদা আছে খাবারের, এর বেশি খাইলে আপনি অসুস্থ হয়ে যাবেন। এখন এই চাহিদা শেষ, শরীরের চাহিদা শেষ, এটা বুঝবেন কেমনে? বলে এটা মেসেজ আসে ব্রেন থেকে, কোত্থেকে?
ব্রেন মেসেজ দেয় কোত্থেকে? দুইটা নোটিশ পাইলে। এক নোটিশ যায় মুখ থেকে, চাবান যত এটা কাউন্ট হয়, কয় চাবানি দিল। আপনার চাবানি দরকার 100, আপনি চাবাইছেন 10টা, ব্রেন মেসেজ পায় নাই। আপনি তো 10 চাবানি দিয়ে 100 চাবানির খানা শেষ করে লাইছেন, ব্রেন মেসেজ পায় নাই। আরেক মেসেজ যায় পেট থেকে, পেট যখন ফুলে তখন ওই ফুলে টিস্যুগুলো লাগতে লাগতে আস্তে আস্তে ব্রেন পর্যন্ত মেসেজ পৌঁছে যায়। ব্রেন বুঝে যে আমার খাবার চাহিদা শেষ, ব্রেন মেসেজ দেয়, রুচি নষ্ট হয়ে যায়, খাইতে আর মন চায় না। এই মেসেজটা পেট থেকে মুখ থেকে পাওয়ার জন্যে ব্রেনের সময় লাগে 15 থেকে 20 মিনিট, বেশিরভাগ 18 মিনিট। এই 18 মিনিট লাগায় যদি খান তাইলে যায় এই ব্রেন আপনাকে মেসেজ দিবে তোমার খাওয়া যথেষ্ট হয়েছে। 18 মিনিট কই, 5 মিনিটে খাইয়া এই পর্যন্ত ব্রেন মেসেজ দিব কোত্থেকে? আপনি পরীক্ষা করে দেখেন, একটা সুরত দেখাই, 5 মিনিট খেয়েছেন, একটা ফোন আসছে, যা 10 মিনিট কথা বলছেন, আবার আইসা আপনার বক্তব্য কি? ক্ষুধাটা মরে গেছে। বলেন ক্ষুধাটা আসলে খাইছেন 5 মিনিট, 10 মিনিট লেট করছেন, টোটাল 15 মিনিটের পর ব্রেন থেকে মেসেজ চলে আসে, যা খাইছো তোমার স্বাস্থ্যসম্মত হয়েছে, এটা আর খাওয়া লাগবে না। ও দোস্ত, এখন চিকিৎসা বিজ্ঞানীরাই কথা বলে, অথচ 1500 বছর আগে, আমার 1400 বছর আগে আমার নবী এই সিস্টেমই খাইছেন। নবী চাবায়া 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 ধীরে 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 সময় নিয়ে খাইতেন। এই জন্য বলি সুন্নতের উপর কেন চলবো, কারণ ওই কাজটা সুন্নত তরিকার চেয়ে উত্তম কোনো পদ্ধতি হইতেই যে পারে না। আমি যদি বসে বসে আপনাদেরকে জীবনের প্রত্যেকটা আমল এইভাবে বুঝাইতে পারতাম যে সুন্নত কেন মানব, এটা মাথায় রাখেন। আজকের চিকিৎসা বিজ্ঞানীরা গবেষণা করে স্বীকার করছে সুন্নত কেন মানব, বলে এই জন্যে মানব, এই জন্যে মানব, কারণ এই কাজের জন্য এই তরিকার চেয়ে উত্তম কোনো তরিকা, সেটা ঘুম হোক, সুন্নতের চেয়ে উত্তম তরিকা হইতে পারে না। শোয়ার সিস্টেম চারটা, উপর হইয়া চিত হইয়া ডান কাঁধে বাম কাঁধে। ডাক্তাররা বলে এই তিন তরিকায় শুইলে অনেক সমস্যা, চিত হইয়া শুইলে ফিজিওথেরাপিস্টরা বলে চিত হইয়া শুইলে হ্যাঁ লো ব্যাক পেন বলে এটাকে, কোমরে ব্যথা হয়, ঘাড়ে ব্যথা হয়। উপর হইয়া শুইলে নাড়ি বুড়ি পেঁচ লাগতে পারে, বাম কাত হইয়া শুইলে হার্ট চাপে থাকে, পাম্পিং কম হয়, রক্ত চলাচল কমে যায়। একটাই সুন্নত তরিকা, এটা স্বাস্থ্যসম্মত তরিকা, সেটা হচ্ছে ডান কাঁধে শোও, স্বাস্থ্য ভালো থাকবে, ঘুমও ভালো হবে। কয়টা বুঝাবো আপনাদের? সাহাবায়ে কেরাম এই জায়গায় আমাদের চেয়ে অনেক বেশি আগায় গেছেন। এই জায়গায় সাহাবায়ে কেরাম খোঁজে খোঁজে সুন্নত মানতেন। আমার নবী কিভাবে করেছে? একজন সাহাবীর ছোট্ট একটা উদাহরণ দিয়ে আমি বয়ান শেষ করব। হাবশি, হাবশি কালা, কি সাহাবী? হাবশি বুঝেন না? আফ্রিকান। কালোদেরকে সামনে কাছের থেকে দেখছেন কিনা, চুল কোকড়ানো শক্ত, দেখছেন শক্ত। এগুলারে আশ্রয় ওদিক ওদিক করা যায় না, এগুলারে কেটে নিতে হয়। এরা গুড়া গুড়া করে রাখে, অথবা শয়তানি করে যেটি নেই আবে যাবে গাছের গোড়া বানায়, দেখছেন না কেল্লারা?
এক সাহাবী তার হৃদয়ের একটা ব্যথা, কি সেটা? যাহারে নবী আলাইহিস সালামের চুল মাঝখানে ফাঁকা, দুই দিকে সীতা। নবী যেহেতু বাবরি রাখতেন তো দুই দিকে সীতা, মাঝখানে বলেন না মাঝখানে। ওই কালো সাহাবীর আফসোস, আমার মাথার মাঝখান দিয়ে ফাঁকা নাই কেন? তো খালি এদিক দিয়ে ফাঁক করে ফাঁক করে ফাঁক করে কতন পরে দেখে যেছি মেজাজ খারাপ হয়ে গেছে, নবীর মাথার মতো আমার মাথা হইব না, এটা কথা হইল? আরে আশেকে রসুল কারে কয় দেখো। একদিন কি করছে, লোহার শিক একটা গরম করছে, লাল টকটকে হয়ে গেছে, ওই শিক নিয়ে মাথার মাঝ বরাবর লাগাই দিস, পুইরা চুল পুইরা চামড়া পুইরা মাঝখানে ফাঁক হয়ে গেছে। সঙ্গীরা জিজ্ঞেস করতেছে, তুমি ব্যথা পাও না, কি করলা পাগলামি? তো বলে ব্যথা তো পাই, এতদিন হৃদয়ের যে ব্যথাটা ছিল যে আমার মাথা কেন আমার নবীর মতো না, ওই ব্যথা তো আর নাই, এখন আমার কলিজা ঠান্ডা হয়ে গেছে, এখন আমার মাথাও আমার নবীর মতো মাঝখানে ফাঁকা। সাহাবীরা সুন্নত এইভাবে মানছে। সাইয়্যিদনা আবু বকর এত বড় কেন হইছে? মদিনায় যখন যান, মদিনায় ঢুকে আবু বকর চিন্তা করছেন, পাবলিক যেই নবীরে মহব্বত কইরা যায়া জড়ায়া ধরবো, কেউ চুমা দিব, কেউ মুসাফা করতে চাইবো, পোলাপাইন যা করে। হ্যাঁ, আমাদের দেশে বিশেষ করে মহাব্বতের নামে মানুষ মাহবুবরে কষ্ট দেয়, এটা হইলো মহাব্বত। টাইম না জামা ছিঁড়া লাইব, হ্যাঁ, হাত মাত চলাই লাই, মাঝে মাঝে এই অবস্থা হয় পোলাপাইন। মহাব্বত মহাব্বত। হযরত আবু বকর চিন্তা করছেন, মদিনায় যারা নবীকে দেখেন নাই এখন পর্যন্ত, দুই গ্রুপ আসছিল তারা দেখছেন, নতুন যারা এরা তো যায়া নবীরে পায়াই জড়ায়া ধরবে, নবীর কষ্ট হবে। হযরত আবু বকর কয় কামড়া আমি সারি। হযরত আবু বকর আগে আগে হাঁটে, কয় ঝড় ঝাপটা যা যায় আমার উপরে দিয়া যাক। আল্লাহ সারাইছে, ওই যুগে তো কই ক্যামেরা ছিল না, থাকলে পাহাড়ের সিপাত থেকে ছবি একটা উঠাইতো, এরপরের দিন ফেসবুকে দিত আবু বকর কত বেয়াদব, নবীর সামনে পিছনে রেখে নিজের সামনে সামনে মাতবরের মতন আড়ে। হ্যাঁ, আবার জি কস বেহায়ার গোষ্ঠী। সাইয়েদনা আবু বকরের চিন্তাটা, নবীকে কষ্ট দেওয়া যাবে না, ঝড় ঝাপটা যা আছে সব আমার উপরে দিয়া যাক। ঠিকই যায় সবাই আবু বকরে মুসাফা করে, কেউ চুমা খায়, যারা ছিলেন পেশটা লাগলো কি জন্যে? লাগলো এই জন্যে, হায় দুইজনের মধ্যে পার্থক্য করার মতো কিচ্ছু নাই। চুলের দিকে তাকায় দেখে দুইজনের চুল একরকম, মোষের দিকে তাকায় দেখে কাটার কাটিং একরকম, দাড়ির দিকে তাকায় দেখে সাইজ একরকম, জামার দিকে তাকায় দেখে একরকম, লুঙ্গির দিকে তাকায় দেখে একরকম, জুতার দিকে তাকায় দেখে একরকম, চড়া একরকম, বড়া একরকম, হাসি একরকম, সব একরকম, আলাদা করার কোনো রাস্তা নাই। ধরা পড়ল কখন?
যখন সূর্য, তখন তো যখন ঢুকে মদিনায় সূর্য উঠছে, খালি বসছে, সূর্য যখন উপরের দিকে উঠতেছে, তাপ বাড়তেছে, নবীর কপালে সূর্য, এখন ঘাম বাড়িতেছে যে দেখা তো আবু বকরের আশ্চর্য হয় না। দৌড়ে যায় নিজের চাদরটা দিয়া মাথাটা যখন মোছা শুরু করছে, পাবলিক কয় হায় খোদা, নবী তো দিয়ে এটা না। আশেখ রাসূল কারে কয়, দেখো ও যুবক, আয়নার সামনে দাঁড়াও যায়া। আবু বকরের কথা শোনাচ্ছি। ইমাম গাজালি বলেছেন সিদ্দিক, ইমাম গাজালি সিদ্দিকের ব্যাখ্যা দিয়েছেন। সিদ্দিক কাকে বলে? বলে একজন নবী যদি আয়নার সামনে দাঁড়ায়, তা আয়নার ভেতরেও তো একজন মানুষ দেখা যাবে নাকি? যিনি দাঁড়াইছেন তিনি না অন্য কেউ? কথা বলে। তিনি যদি ফর্সা হন, ভেতরের মানুষটাকে কালো দেখা যাবে। তিনি যদি টুপিওয়ালা হন, ভেতরের মানুষটা টুপি ছাড়া। তিনি সাদা জামা, ভেতরের মানুষটা কালা জামা। না হুবহু, এক কথা কর না হুবহু। হযরত ইমাম গাজালি বলেন প্রত্যেক উম্মতের সিদ্দিক হচ্ছে নবী যদি আয়নার সামনে দাঁড়াতেন, আয়নার ভেতরের মানুষটা হচ্ছেন সিদ্দিক, বাহিরের মানুষটা নবী, দুইটা হুবহু হুবহু এক যদি হয় তিনি সিদ্দিক। আবু বকর নিজের জীবনকে হুবহু নবীর জীবনের মতো বানাইছেন, এই জন্য তিনি সিদ্দিক।